যৌবন বয়সে নামাজ পড়ে না, গায়ের চামড়া যখন থাকে টাইট, আল্লাহর সাথে করে বাদান ফাইট, মাথার চুল যখন পাকিয়ে যায়, দাড়ি যখন পাকিয়ে যায়, গায়ের চামড়া যখন হয় ডিল, বুড়ো বয়সে যায় মসজিদে যায় আল্লাহর সাথে দেয় বাদান মিল। ওই যৌবন বয়সের এক রাকাত নামাজ বনি ইসরাইলের নবী রাসূলের সমকক্ষ নামাজের সওয়াব পাওয়া যাবে। কিতাবের মধ্যে আছে তার চাইতেও বেশি সওয়াব পাওয়া যাবে। আমরা যৌবন বয়সে নামাজ পড়ি না, বুড়ো বয়সে মসজিদ ছাড়ি না, বুড়ো বয়সে মসজিদে যায় কাশিয়া কুশিয়া পাই দিয়ে পুই দিয়ে হাসেন না, হাসেন না, এরকম সময় আপনাদেরও আসবে। হ্যাঁ, আসে গেছে। যৌবন বয়সে নামাজ পড়ে না, এমন সময় মসজিদে নামাজ যায় যে সময় মানুষ বাতিল হয়ে যায়, বউ দেখতে পারে না, বেটার বউ দেখতে পারে না, বেটাও দেখতে পারে না, বাড়ির খালি পেশাল পারে আছে না? যাও বাদ, তোমার পেশাল পাড়ার সাইতে মসজিদে যাও, যাও, বেটার বউ পাঠা দেয়, বউ পাঠা দেয়। উনি ওই যৌবন বয়সে নামাজ পড়ে না, বুড়ো বয়সে মসজিদে যায়, বড় একটা তসবিলের তসবির উঠবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কে রে মসজিদ আজান দিয়ে কোনে যায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কে রে হুজুর দৈনিক বাড়িতে রাতে কিসের লেগা বাড়িতে যায়, সারাদিন সারা রাত থাকতে পারে না, এ হুজুর সারা রাত সারা রাতে কোথায় যায় তুই জানিস না? কথা কয় না। তোমার বউ লাগে, হুজুরের বউ লাগে না। হুজুর রাতেও থাক, দিনেও থাকবে, রাতেও তোর বাড়ি থাকবে, তুই তোর বউয়ের কাছে শুস নেই। কথা কয় না। তাতে দেখা যায় যে মুয়াজ্জিম সাহেবও খেপে, মাওলানাও খেপে, বাড়ির লোকে দেখতে পারে না এই বুড়ো মরে না কে। ওই সময় নামাজ পড়ি যে সময় মসজিদের মধ্যে বুড়ো বৃদ্ধ বয়সের নামাজ আল্লাহর দরবারে কবুল হতেও পারে নাও পারে। যৌবন বয়সে নামাজ পড়ি না, নামাজ পড়ি কখন? যখন বয়স থেকে নামাজ পড়ার কোনো ক্ষমতা নাই, যা মসজিদে যায় কি সুন্দর বাবু হয়ে নামাজ পড়ে, সিয়ের উপর বসে। কথা কর, সিয়ারে বসে নামাজ পড়া আজ পর্যন্ত কোন মাওলানা এখন পর্যন্ত ফতুয়া দেয় নাই যে সিয়ারে নামাজ পড়া জায়েজ আছে। উনি যৌবন বয়সে নামাজ পড়ে না, এমন সময় নামাজে যায় যে জায়গা যে সময় দাঁড়াইয়া নামাজ পড়ার তার সমর্থ নাই, শক্তি নাই, এমন সময় নামাজ পড়বে যায়, মনে হয় যে বাবু জামাই যাতে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে সিয়ারে বসে নামাজ পড়তেছে। কথা কর। অথচ স্টলে যায় মাঠে গেলে সোজা তাল কাটিয়ে একবার বাঁকা করে, চাষতলে বসতে একজন যদি কয় 5 কথা, ও কয় 32 কথা, মসজিদে এসে বেটা শালা সিয়ারে বসে নামাজ পড়ে, কত কয় না।
মৌলানা সাহেব রাগ করতেছে না? না, মসজিদের ইমামরা সব অসহায়, এরা হক কথা বললে ওর চাকরি আউট। কারণ ইমামের একটা ইমামের চাকরি থাকে হলো তিনজনের হাতে, ক্যাশিয়ার, সেক্রেটারি আর সভাপতি। তিনজন রাগ করবে, ইমামের চাকরি শেষ। হক কথা বললেও ইমামের চাকরি থাকে না। এরকম লোক আছে না নাই? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আমরা নামাজ পড়ি ওই সময় আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ ওয়া তু যাকাত। আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া তু যাকাত, যাকাত আদায় করো। এই কথাটা আল্লাহ বললেন নামাজ পড়ো আর যাকাতটাকে আদায় করো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে এই মানুষ সমাধান আপনার ফিরে আসে। নামাজ পড়বার পরে লোকটা মিথ্যা কথা বন্ধ দেয় না, নামাজ পড়বার পরে লোকটা সুদ খাওয়া বন্ধ দেয় না, নামাজ পড়বার পরেও ওই লোকটা মানুষের আল ঠেলা বন্ধ দেয় না। বোঝা যাচ্ছে ওই নামাজ কাঙ্ক্ষিত মানের নামাজ হচ্ছে না। জোরকন ঠিক কিনে? হ্যাঁ, নামাজই বুঝিনি। নামাজের কথা বললি নামাজ পড়বো, বয়স হওয়া লাগবে না। না না, বয়স হইলে নামাজ পড়তে হবে। তোমার কি মৃত্যুর গ্যারান্টি দিতে পারবে যে আমি আজ এখনো 32 বছর বয়সে থাকবো? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমল নিয়তে বাদান শুনতে হবে। ও বাজান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে আমার নবীর আপনার চুল দিয়া দাড়ি দিয়ে 20 থেকে 21টি বাজান চুল আর দাড়ি পেকে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, নবীরা হলো নিষ্পাপ, ও নবীজি আপনি হলো নিষ্পাপ, আপনার কোনো পাপ নাই, আপনার চরিত্র কোনো কলঙ্ক নাই। আল্লাহ চরিত্রের গ্যারান্টি দিয়েছে, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম।
নবীরা হলো পুত এবং পবিত্র বিগুনা মাসুম। ও নবীজি, আপনারা হলেন মাসুম, আপনি তো মাসুম নবী। ও নবীজি, আপনার চুলটা পেকে গেছে কেন? আমার নবী বলে, সাহাবী রে, আমি নবী, আমার চুলটা পেকে গেছে চিন্তায় চিন্তায়। কিসের চিন্তা? আখেরাতের চিন্তা। সুবহানাল্লাহ বললেন না? তাহলে ও চিন্তা নবীরও ছিল, আখেরাতের চিন্তা নবীরও ছিল। সুবহানাল্লাহ একটু জোরে কর। বন্ধুগণ আমার, আখেরাতের চিন্তা কার নাই? দুনিয়ার প্রত্যেকটা মানুষের বাজান চিন্তা আছে না নাই? কারো চিন্তা আছে পরের জিনিস কেমন করে আমি খাইতে পারি, পরের হক কেমন করে নষ্ট করতে পারি, এটা নিয়ে মানুষ চিন্তা ফিকির করে। কথা কন না খে? একটা লোক 7 লক্ষ টাকা নিয়ে যাচ্ছে, কোন জায়গা দিয়ে ব্যারিকেড দিয়ে আপনার ওই লোকটার কাছ থেকে টাকা আপনার 7 লক্ষ টাকা ছিনতাই করে আনা যায়। এই চিন্তা কিছু কিছু মানুষের মধ্যে আছে না নাই? আপনার প্রত্যেকটা মানুষের ভিতরে চিন্তা আছে। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, ওনারও বাজান চিন্তা আছে। উনি একদিন বাজান আপনার যায় নামাজের মাসাল্লাহ পানির উপর পানি দিয়ে বাজান নামাজ পড়তেছে। আর হাসান বসরির একটা ছাত্র আছে, সে জীবনের ছাত্র নাম হলো রাবিয়া বসরি। এই রাবিয়া মনে মনে চিন্তা করতেছে, আমার ওস্তাদ হাসান বসরি পানির উপর যায় নামাজের মাসাল্লাহ বিছাইয়া নামাজ আদায় করতেছে, এইটা দেখলে তো মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। একজন ব্যক্তি যদি পানির উপরে যায় নামাজ পড়ে, আপনার যদি নামাজ পড়ে, এটার দ্বারাই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। একটা লোক বাতাসের উপর দিয়ে যদি হাইতে যায়, ওই লোকটা বাতাসের উপর হাইতে যাওয়া, এটা বাদান আপনার এইটার দ্বারাই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। একটা লোক বাজান দে নদীর উপর দিয়ে হাইতে যায়, এই হাইতে যাওয়া দেখে বোঝা যাবে না লোকটা জান্নাতি হবে। জান্নাতি ওই লোকটা হবে যেই লোকটা কি করবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কারণ একটা লোক যদি পানির উপর দিয়ে হাঁটিয়ে যায়, লোকটার ভিতরে একটা অহংকার আসতে পারে, আমি পানির উপর দিয়ে হাঁটতে পারি, কেউ তো পারে না। অহংকার আছে না নাই? গ্রামের মধ্যে যদি গ্রামের যদি মাতবার হয়, ওই লোকটা আপনার মনে মনে অহংকার করে, বলে এই গ্রামের মাতব্বার, গ্রামের প্রধান, গ্রামের মাতবার আমি, আমার কথায় গ্রামের মানুষ ওঠে বসে, না জানি কি হনু। আছে না নাই? আছে। এনে পরামানিকটা প্রধানরা নাই দেখে ওয়াজ করে জুত পাবো না, নাহলে সাইটে উঠতো।
আমার ভাইয়েরা, হাসান বসরি পানির উপর যায় নামাজের মাসাল্লা বিছিয়ে নামাজ পড়ে। রাবিয়া চিন্তা করলেন, এটা আমার হুজুর বাহাদুরিগিরি দেখাচ্ছে, মানুষ বিভ্রান্তির মধ্যে পড়বে। এই সময় রাবিয়া বসরি আপনার বাতাসের উপরে যায় নামাজের মাসাল্লা বিছাইয়া নামাজ পড়তেছে। হাসান বসরি লক্ষ্য করে দেখে রাবিয়া বাতাসের উপরে যায় নামাজের মাসাল্লা বিছাইয়া নামাজ পড়তেছে। বোঝা গেল রাবিয়ার কাছে আমি কিছু না, কারণ পানির উপরে নামাজ পড়ি আমি, রাবিয়া পরে বাতাসের উপর। এবার হাসান বসরি যা দেখে বলে, রাবিয়া আমি তোমাকে বিয়ে করতে চাই। কি করতে চাই? কেন বিয়ে করতে চাই? একটা পুরুষের চারটে বিয়ে করা জায়েজ আছে, চারটে বিয়ে করা জায়েজ আছে। কয়টা? কি খুশি! পুরুষের মন, নারীদের মন আর পুরুষের মন দুই রকম। পুরুষ খালি চায় আপনার বেশি বেশি টাকা চায়, কথা বুঝতেছেন না? আর সুন্দর সুন্দর বউ চায়। মৃত্যুর আগেও পুরুষ বাজান বিয়ে করতে চায়, গণ গণ কথা কয়। আচ্ছা, এতক্ষণ পর কি বুঝলাম? রাবিয়া বসরি বলতেছে যে আমার এই চিন্তাটা দূর করে দেন। আমি বুঝতে চাচ্ছি যে একজন লোক যদি বাতাসের উপরে নামাজ পড়ে, ওই লোকটা এই কেরামতি দেখাই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমি এইটা বুঝতে চাচ্ছি যে রাবিয়া বসে চিন্তা করছেন, ওস্তাদে বুঝেছেন যে আপনি তো পানির উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়তে চান, আপনার এই যায় নামাজ পানির উপরে নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না, বাতাসে নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যেতে পারবেন না যদি ইবাদত না থাকে। তখন বলছিল আমি তোমাকে বিয়ে করব, যে বিয়ে যে করবে আমার চারটে চিন্তা আছে, চিন্তা যদি আপনি দূর করে দেন। কি চিন্তা? যে আমি ফুলসরাতের পুল পার হব কেমনে, আপনি যদি সেটা বলে দিতে পারেন, সেই চিন্তা দূর করে দিলে আমি আপনাকে বিয়ে করব। তো বলতেছে।